আমার আজকের ভিডিওটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। সবাই আমার কাছে কিন্তু রিকোয়েস্ট করেছিল আমি যেন বার্থডে ব্লগটা শেয়ার করি। তো কেননা আমার ভালোবাসা মানুষদের সাথে, আমার ফ্যান ফলোয়ারদের সাথে আমি আজকে বার্থডে ব্লগটা শেয়ার করব না, তা কিন্তু হতে পারে না। আমি আজকে কিন্তু তাড়াতাড়ি করে বার্থডে ব্লগটা আপনাদের জন্য শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে কার বার্থডে হলো, কি হলো, কিভাবে সেলিব্রেট করলাম, থাকছে আজকের এই ব্লগে। তো আজকে আমার এই খালামণি, ছোট খালামণির রাজকন্যার, একমাত্র রাজকন্যার বার্থডে। সবাই ওর জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওকে সবসময় সুস্থ রাখে। আসলে ও সবসময় অসুস্থ থাকে, সবাই ওর জন্য দোয়া করবেন। ছোট মানুষ, সবাই মাশাআল্লাহ বলতেও ভুলবেন না। তো ও খুবই এক্সাইটেড ছিল, ওর বার্থডে করা হচ্ছে, কিছুটা বুঝতেছে। দেখুন না বুড়িটা কিভাবে তাকাচ্ছে, মাশাআল্লাহ। এরপরে সব কিছু কালো থিমের উপরে ডেকোরেট করা ছিল, কালো আর হোয়াইট থিমের উপরে। কেকটা black and white ছিল। তো সবাই ব্ল্যাক হোয়াইট এই ধরনের কালার পরার চেষ্টা করেছে। যাই হোক, ওর বাবা মা কিন্তু ওকে গোল্ডের একটা চেইন গিফট করে। তো ওর প্রথম বছর বার্থডে, 1 বছর ওর পূর্ণ হলো। সবাই ওর জন্য দোয়া করবেন। এরপরে কিন্তু সব বাচ্চারা এক্সাইটেড, ওদের কাছে খুবই এক্সাইটেড মুহূর্ত হচ্ছে বার্থডে কেকটা কখন ওরা কাটবে। আসলে খাওয়ার জন্য না, বাচ্চারা একটু আনন্দ করতে চায়। এই তো জীবন, তাই না? মানুষ বা এই আছে, এই নেই, কয় বছর বা মানুষ বাঁচে। তো কিছুটা যদি ফ্যামিলির সাথে সময় কাটানো যায়, তাহলে সেটা কিন্তু খুবই ভালো লাগে। একটা মেমোরি থাকে যে ওর 1 বছর বার্থডেটা সেলিব্রেট করা, ছবি তোলা, সবাই মিলে একসাথে আনন্দ করা। আসলে এটাই হচ্ছে বাচ্চাদের জন্য, সবার জন্য খুবই আনন্দ। যাই হোক, এখানে কিন্তু সবাই কালো, ব্ল্যাক আর হোয়াইট পরেছিল, ওকে পরাইছিল। ওর মাথার যে মুকুটটা সেটা শুধু খুলে যাচ্ছিল। আসলে ও ছোটো মানুষ তো, এটা তো ও বুঝে না। যাই হোক, এখানে কিন্তু আমার খালাতো ভাইরা, এটা আমার ভাই, আপন ভাই, আর এগুলো আমার সব খালাতো ভাইরা, সবাই ওদের জন্য দোয়া করবেন। সবাই মিলে একসাথে ফটো তুলছিল, ভিডিও করছিল। আমি একটু ভিডিও করছিলাম। এখানে কিন্তু আমার খালামণি তেমন জানে না আমি যে ভিডিও করছি। এখানে কিন্তু সবাই একসাথে ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছে। অবশেষে কিন্তু বাচ্চাদের খুব মোস্ট পপুলার যে টাইমটা, সেটা হচ্ছে কেক কাটা। ওরা কিন্তু এটার জন্য অপেক্ষা করছিল। আমার ছেলেও কখন কেক কাটবে সে আশায় বসেছিল। তো আজকে খুবই একটা মেমোরেবল ডে ছিল আমাদের জন্য। তো সবাই দোয়া করবেন আমার খালামণি মেয়ের জন্য, যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো আজকের মতন এখানেই বিদায়। পার্ট 2 পরে ভিডিওতে আমি শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।